Shakib Khan Bangladesh তথা ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির একজন অন্যতম জনপ্রিয় সুপারস্টার, প্রযোজক এবং গায়ক। তিনি Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতা। বাংলাদেশি সিনেমা ছাড়াও তিনি ভারতীয় বাংলা সিনেমাতেও অভিনয় করেছেন। তিনি তার অভিনয় জীবনে 250টির বেশি সিনেমায় অভিনয় করেছেন। এই ভিডিওতে আমি শাকিব খানের lifestyle, জীবন কাহিনী, কেরিয়ার স্ট্রাগল, প্রেমিকা, পারিশ্রমিক এবং মোট সম্পত্তি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। শাকিব খানের আসল নাম মাসুদ রানা। তিনি 28শে মার্চ 1979 সালে Bangladesh এর গোপালগঞ্জের মুকসুদপুরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বয়স 45 বছর। তিনি Bangladesh এর নারায়ণগঞ্জে বড় হয়েছেন এবং সেখান থেকেই তিনি তার স্কুলের পড়াশোনা শেষ করেন। এবার দেখে নেওয়া যাক তার কেরিয়ার। Shakib Khan 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে অভিনয় জীবন শুরু করেন। তিনি তার প্রথম সিনেমার জন্য 5000 বাংলাদেশি টাকা পারিশ্রমিক পান। 2000 সালে তার মুক্তি পাওয়া সবাই তো সুখী হতে চায় সিনেমাটি তার ক্যামেরার সামনে প্রথম উপস্থিতি। এরপর তিনি ধীরে ধীরে বাংলাদেশি সিনেমার অন্যতম জনপ্রিয় সুপারস্টার হয়ে ওঠেন এবং 2 দশকের বেশি সময় ধরে অভিনয় করে যাচ্ছেন। তিনি তার কেরিয়ারে অনেক হিট, সুপারহিট এবং ব্লকবাস্টার সিনেমা করেছেন। 2024 সালে মুক্তি পাওয়া তুফান সিনেমাটি তার 250 নম্বর সিনেমা। তিনি 2024 সালে দরদ সিনেমা দিয়ে প্যান ইন্ডিয়া সিনেমায় আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। তিনি তার অভিনয়ের জন্য অনেক অ্যাওয়ার্ডও পেয়েছেন। তিনি সেরা অভিনেতা হিসেবে 4বার Bangladesh জাতীয় ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছেন। 2012 সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, 2014 সালে খোদার পরে মা, 2017 সালে আরও ভালোবাসবো তোমায় এবং 2019 সালে সত্তা সিনেমার জন্য। এছাড়া তিনি 8বার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, 5বার cultural journalist forum of Bangladesh award, 3বার বাচসাস অ্যাওয়ার্ড, টেলিসিনে অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়াও তিনি আরও অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন। এবার দেখে নেওয়া যাক তার ফ্যামিলি। তার বাবা আব্দুর রাব একজন সরকারি কর্মচারী ছিলেন এবং তার মা নুরজাহান একজন হাউসওয়াইফ ছিলেন। এছাড়া তার একটি ভাই ও বোন রয়েছে। এবার দেখে নেওয়া যাক শাকিব খানের প্রেমিকা, বিয়ে, সন্তান এবং ব্যক্তিগত জীবন। 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমার শুটিংয়ের সময় অভিনেত্রী অপু বিশ্বাসের সাথে তার পরিচয় হয় এবং এরপর ধীরে ধীরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এরপর 18 এপ্রিল 2008 সালে তারা গোপনে ঢাকায় বিয়ে করেন। 2016 সালের 27শে সেপ্টেম্বর ভারতের কলকাতার একটি ক্লিনিকে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম আব্রাহাম খান জয়। 2017 সালে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে তাদের বিয়ের কথা প্রকাশ করেন এবং এরপর 22শে নভেম্বর 2017 সালে Shakib Khan divorce ফাইল করেন। 2018 সালের 22শে ফেব্রুয়ারি তাদের বিয়ের ডাইভোর্স হয়। এরপর গুজব শোনা যায় 2016 সালে বসগিরি সিনেমার শুটিংয়ের সময় থেকে অভিনেত্রী শাবনাম বাবলির সাথে তিনি ডেটিং করেন। এছাড়াও শোনা যায় তারা বিয়েও করেন। 30শে সেপ্টেম্বর 2022 সালে Shakib Khan এবং বাবলি দুজনেই কনফার্ম করেন 20 জুলাই 2018 সালে তারা বিয়ে করেন। 2020 সালের 21শে মার্চ আমেরিকার নিউ ইয়র্কে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম শেহজাদ খান বীর। তবে বর্তমানে তারা আলাদা থাকছেন। 2024 সালে তার স্ত্রী বাবলি একটি ইন্টারভিউতে বলেন, তাদের এখনও ডাইভোর্স হয়নি। এবার দেখে নেওয়া যাক শাকিব খানের পারিশ্রমিক, বাড়ি, গাড়ি এবং মোট সম্পত্তি। Shakib Khan বিগত দশক পর্যন্ত তিনি সিনেমা প্রতি আনুমানিক 40 থেকে 50 লক্ষ বাংলাদেশি টাকা পারিশ্রমিক নিতেন, কিন্তু 2023 সালে তার প্রিয়তমা সিনেমা সফলের পর তিনি তার পারিশ্রমিক বাড়িয়ে দেন এবং বর্তমানে তিনি সিনেমা প্রতি আনুমানিক 1 থেকে 2 কোটি বাংলাদেশি টাকা পারিশ্রমিক নেন। এছাড়াও তিনি বিভিন্ন বিজ্ঞাপন থেকেও ইনকাম করেন। বিজ্ঞাপনের জন্য তিনি 1.5 থেকে 4 লক্ষ বাংলাদেশি টাকা পারিশ্রমিক নেন। ঢাকায় তার একটি আলিশান বাড়ি রয়েছে এবং তার কাছে BMW, Mercedes Benz গাড়িও রয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 215 কোটি বাংলাদেশি টাকা। এই হলো শাকিব খানের lifestyle এবং জীবন কাহিনী ভিডিও। আপনাদের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং এই রকম lifestyle ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।